আহলে হাদিসেই বাংলাদেশে উনিশটা দল হইছে। কয়টা? এখন এক আহলে হাদিসের হুজুর আরেক আহলে হাদিসের হুজুরের কয় কাফের। তাহলে টার্গেট নাম দিছে আহলে হাদিস, কাজ করে আহলে খবিসের মতো। সমাজে যত বিশৃঙ্খলার মূলে তারা ঢুকাই দিতেছে, মানুষকে একটা ভুল তথ্য দিচ্ছে। হাদিস তো রাসূলের সব, একটা হাদিসই রাসূলের না। আমার এটা চাওয়া না যে তোমাদের দিনের মধ্যে বৈপরীত্য হোক, পরিবর্তন সাধিত হোক, অথবা এই দিনটা তোমাদের জন্য মুগাল্লাজান কঠিন হোক, এটা আমি রাসূল চাই না, বরং আমি চাই তোমাদের দিনটা সহজ হয়ে যায়। সম্মানিত প্রিয় ভাইরা আমার, বিশৃঙ্খলা করা যায় অনেক, কিন্তু সংগঠন করা বড় কঠিন। কোটি টাকা জমানো যত কঠিন, ভেঙে ফেলা তত সহজ। সম্মান কামাই করা যত কঠিন, সেকেন্ডের মধ্যে সম্মান হানি করা তার চেয়ে সহজ।